গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা সবাইকে স্বাগত। নতুন একটা ব্লগ, নতুন সকাল, নতুন দিন। তো চলো আজকে বাজার যাচ্ছি, অনেক দিন পরই বাজার বেরোচ্ছি দুজনে মিলে। এই যে তোমাদের দাদা গেট খুলছে, ছুটির দিন। চলো সকালবেলা কিছু খাবার টাবার করিনি, বাবু চলে গেছে এমনিতেই, খাবার না নিয়ে শুধু সকালের টিফিনটা নিয়েছে, আর কিছু করিনি। তো চলো, ওই যে বাইক বের করছে, বাবুর গাড়িটাই বের করছে। তো চলো বাজারে গিয়ে দেখা হবে কি কি বাজার করব, তারপরে এসে আবার রান্না বান্না রয়েছে, অনেকটাই কাজ রয়েছে আজকে। কোথায় নামালা আমি এখনো ভালোভাবে চাল, সে অনেকদিন আগে চালাতাম তো, তা ভুলে গেছি চালানোটা, তাই ভাবছি শরীরটা ঠিক হলে আবার চালাবো। এখনো তো সেইভাবে ঠিক হয়নি, তাই জন্য ইচ্ছে হয়নি। তাই বসি গাড়িতে, তারপরে এক সপ্তাহ পর বাইকে উঠি। সকালবেলা দেখো আমাদের চাকদার পরিবেশ, কত ব্যস্ততম শহর। সকালবেলা কিছু ব্রেকফাস্ট করে আসবো, তাই এখান থেকে আজকে ব্রেকফাস্টটা করব। হ্যাঁ, গরম গরম লুচি ভাজা হচ্ছে। চলো, হাতে খুব গরম লাগছে, ধরতে পারছি না। তোমার দাদা তো গরম গরমই খাচ্ছে, আমিও খেয়ে নিই। দেখো মাছ বাজারে বিড়াল থাকবে না তা তো হয় না। বাবারে কি ছোট, এই সেটা তো চোখ, এই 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 যা। আজকে ইলিশ মাছ, ইলিশ রুই মাছও আছে,
হ্যাঁ দাদা ভাই,
ইলিশ মাছ। কত করে গো বেগুন? কত করে শশা? কুড়ি টাকা। দেখো কুড়ি টাকা কিলো শশা।
ভালো কোনটা, মিষ্টি কোনটা?
এই দেখো কত শাপলা উঠেছে, তো নিয়ে নিলাম শাপলা, এই দাদার কাছ থেকেই নিলাম।
বলো কি বলছো? আর টোটনের জন্য খাবার নিয়ে এসেছি। ওই তোমাদের দাদা এখন সবজি টবজিগুলো গুছাই, অনেক সবজি এনেছি, শাপলা এনেছি, অনেক বাজার এনেছি মোট কথা। তো এগুলো এবার গুছাই, গুছিয়ে তারপরে রান্না বান্না করি। কচুরি, কচুরি খুব টেস্ট হয়েছিল, কচুরিটা দারুণ হয়েছিল।
ডাল করে ডাল আছে, ডাল করে ভিতরে ডাল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর ওর আমাদেরটাই ডাল দিয়েছিল।
হ্যাঁ, আমি তো বলে দিচ্ছি আগে।
আচ্ছা, এখন খাবে কি? ডিম খাবে, ডিম। ডিমটা সেদ্ধ করে রেখে গেছিলাম, তাই এখন ডিম খাওয়া হবে। আর মাছগুলো ঢালছি, দেখো কি কি মাছ এনেছি, তোমরা তো দেখোই কি কি মাছ এনেছি, পরে দেখাচ্ছি তোমাদের।
একটা ইয়ে করে বড় বড় আঙুল
মাতাজি বসে রয়েছে ওই ঘরে। তো দেখো বাজার থেকে কি মাছ এনেছি, এ তো বুঝতেই পারছো, ইলিশ মাছ। এটা তো ইলিশ মাছ, দুই ভাগে ইলিশ মাছ। আর এর মধ্যে হচ্ছে পাবদা, ট্যাংরা, আর হচ্ছে পমফ্রেট। এই যে গাটি কচু, কুমড়ো, তারপরে তোমার শশা। আজকে শশার দামটা কমই ছিল, তোমরা তো দেখলে। আর এই যে এ আমার খুব মানে প্রিয়, শাশুড়ি মায়েরও প্রিয় ছিল, আমারও। কাঁচা লঙ্কা। তো যাক, সবজিগুলো গুছাই আগে, ও লঙ্কা বাছতে বসে গেছে। সবজিগুলো গুছিয়ে নিয়ে তারপরে রান্না করি। আর একটা জিনিস রান্না করবো আজকে, মা গুছিয়ে রেখেছে, তোমাদের দেখাই। এ হচ্ছে দেখতে পাচ্ছ সেই গন্ধ পাতা, এগুলো বড়া করব। কি গন্ধ, তাই না? এই শুক্তো খুব ভালো লাগে, যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা একবার করে খেও, ভীষণ ভালো লাগে। সবাই তো তোমরা মানে সর্ষে বাটা দিয়ে খাও, তবে শুক্তো করে খেয়ে দেখো একবার। এত ছোট ছোট কলা আনো না, বলার মতো না।
সব চাইতে বড় কলা বেশি আমি, সেই টাকা এই কলা।
হ্যাঁ, কত করে এটা? কত করে বলো?
হ্যাঁ, এটা ছয় টাকা পিস।
এটা কত করে? হুম, ছয় টাকা না।
কলা নেই তো বাজারে, কলা ভালো এটাই
ওইটা ওই ওইটা কয়টা আছে? হ্যাঁ,
চার আর তিন সাত।
এই কটা কলা পঁয়তাল্লিশ টাকা দাম বললো। বাজারে গেলাম, কলাটা ভাবলাম আনলাম, আনবো, আর আনলাম না। শরবতি লেবু আনলাম, আপেল আনলাম, কলাটা আর আনলাম না। তো যাক, মা একটু কলা হলে মা একটু মানে তোমার মুড়ি রুটি দিয়ে খেতে ভালোবাসে। সোজা করে বইতো হইতো তোমার। আর এইদিকে দেখো ভাত চাপিয়েছি, মার সাথে বক বক করছিলাম একটু। আর এইদিকে পাবদা মাছ হয়ে এসছে, একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে দিই। মা এত বক বক করতে পারে না, মানে মাথাটা খাইয়ে নিতেছে, এত বকর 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে। একটু তেল দিলাম, ব্যাস।
অল্প করে, মা তো বেশি ঝোল খাবে না, যা খাবে বাবু একটু। তো নামিয়ে দিই। ধনে পাতাটা ভুলে গেছি আনতে, এখানেও পেলাম না, পাঠিয়েছিলাম, এখানে পেলাম না, বাজারে আনতে ভুলে গেছি। যাক আর কি করব, ধনে পাতা ছাড়াই থাকবে। তো নামিয়ে দিই পাবদা মাছটা। এবার ইলিশ মাছগুলো বসাই। ইলিশ মাছটা করছি, এর মধ্যে তোমার একটু সর্ষে, একটু পোস্ত, অল্প একটুই দিয়েছি সর্ষে, একটু পোস্ত আর একটু জল দিয়ে বসিয়ে দিলাম কাঁচা ইলিশ। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ দেখো ভাতও উতলে এসছে, আর এটা ভাজবো তাহলেই হয়ে যায়। ব্যাস রান্না আমার। একটু ঢেকে দিই, ব্যাস। কতক্ষণ লাগবে? এই তুমি স্নান করতে যাও, বেশি দেরি করো না, দেরি করলে আবার এইদিকে দেরি হয়ে যাবে। পুজো দেবা। দশ টাকা করে পিস, দুটো আনলাম। যাও স্নানে। তো এটা রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। একটু কাঁচা লঙ্কা দেবো আর একটু তোমার ইসে দেবো, ময়দা দেবো। তো দেখো আজ পরেছি শাড়ি, তোমাদের দাদা পুজো দিচ্ছে। স্নান করে আসলাম, একটু জল আর একটু বিস্কুটের দানা খেয়ে উনুনটা তো ধরাবো। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে শাড়ি পরে কেমন লাগছে আমাকে, বুঝেছো? কোনো অকেশন ছাড়া তো শাড়ি পরা দেখো না, তো আজকে একটু পরলাম, বরের ইচ্ছেটা পূরণ করলাম। বলছে অনেক দিন দেখে না, বলে অনেকদিন আমাকে দেখে না এইভাবে। তো দেখো বাঙালি খাবার সব আজকে একদম বাঙাল বাড়ির খাবার, আর একদম বাঙালি বউদের মতো একদম সেজেছি। সিঁদুরের টিপ, তারপরে সিঁথিতে তো সিঁদুর দেই, সিঁদুরের টিপটাও ভুলে গেছি পড়তে। তো যাই হোক সাজলাম। তো বেশি বক বক করবো না, আগে করি, কারণ হয়ে গেছে ওনার পুজোটা। আর বাবু যদি এসে দেখে না, বাবু একদম অবাক হয়ে যাবে, বলবে মামা গন্ধ পাচ্ছি, বলবে মামা গন্ধ পাচ্ছি, আর আঁচলটা টেনে শুধু গন্ধ শুকবে। আগে বলো শাড়ি পরে দেখা শখ মিটলো?
হ্যাঁ, শাড়ি পরেও না, বুঝিও না, এই জন্য বলি শাড়ি পরো।
তো যাক, শাড়ি পরেছি বলে আজকে বললাম না বাঙালিয়ানা খাবার আজকে আমাদের। তো আজকে আমাদের দুপুরে দেখো কি কি আছে, শুক্তো, শাপলা শুক্তো, আর ওই যে বিখ্যাত পাতার বড়া, এটা মায়ের জন্য মাছ করলাম, আর আমাদের ইলিশ মাছ ভাজা, আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাপা। তো এবার আমরা খাওয়া দাওয়া সব শুরু করি। তো আগে তোমাদের দাদার থালায় একটু ভাত দিয়ে নি, মাকে খাবারটা দিয়ে আসি, মা বসে রয়েছে তো কি করে।
মাকে আগে দিয়ে আসি, হ্যাঁ, তারপরে আমরা খাবো।
হুম, যাও দিয়ে আসো মা। কিসের বলা বললো না তো? বিখ্যাত বলা মানে বিখ্যাত বললে কি করে বুঝবে সবাই?
বিখ্যাত মানে এটা জানে, এত গন্ধ, কি বলে এটা, গাদাল পাতা মনে হয়, গাদাল পাতা।
হুম, গাদাল পাতা না, গাদাল পাতা না, গন্ধ পাতলা পাতা।
গন্ধ বেজালটা তো তোমার মাই কইতো, এটা ভালো ভাষায় বলে গাদাল পাতা, গাদাল পাতার গন্ধ।
এটা অ্যাকচুয়ালি
মায়ের মাছ,
কি দাও তোমার মারা লুকা লুকা কি দাও?
মায়ের লুকায় আর কি দেবো, এই যে মায়ের থালা, মাছ শুক্তো আর গাদাল পাতার বড়া। বাবা এরকম করে বসে রয়েছে।
এত মাছ
অল্প, এই দেখো
বড়া একটা নিতে
একটা দুইটা দিছি, অল্প অল্প দেখো নাও হয়েছে।
না না একটা নে, একটা নে, হ্যাঁ হ্যাঁ।
আর এই যে খাও তাহলে তুমি। হ্যাঁ ভালো না?
গন্ধ আছে, গন্ধ আছে।
হুম, ইলিশ মাছ। আর আমার এই দেখো, দেখতে পাচ্ছ
এত স্বাদ মাছের, আর এত টেস্ট রান্না করে, এত সুন্দর রান্না করেছে।
মাছটা নরম একদম,
এখন রয়েছে মাছটা।
খাও।
হুম,
ওই যে একদম সুন্দর, দেখেছো একদম মানে খুব সুন্দর সেদ্ধ হয়েছে। কোথায় যাবা? ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে দিদির বাড়ি যাওয়ার জন্য, ব্যাগ হাতে, বাবা দেখেছো কিছু নিয়ে যাবে মনে হচ্ছে।
এই ওই
দে মোচাটা দে, শশাটা দে।
মোচা খেতে পারবে দিদি?
হ্যাঁ মোচা খেতে পারবে না কেন?
ভাবতে পারবে?
না ও বাবা, তোমার দিদি মনে হয় জানে না কিছু।
হুম, শশা।
শশা এর মধ্যেই দিয়ে দেবো তো মাছ।
হ্যাঁ,
আর দেবো হচ্ছে তোমার ইলিশ মাছ আনা হয়েছিল, তো একটা ইলিশ মাছ দিদির জন্য আনা হয়েছে। কোকো এসেছে, কোকো কোকো ম্যান এসেছে আমার, কোকো ম্যান, কোকো ম্যান এসেছে। তুমি হচ্ছে ভিআইপি মানুষ, যাচ্ছ বোনের বাড়ি, যাও।
ঘুরে আসি। যাবা যাবা?
আমাকে বলেছো একবারও যাওয়ার জন্য?
ওই তো বলো, তখন তো সকাল কালকে তো বলেছি।
হ্যাঁ কালকে বলেছো, যাও তুমি। চাবি নিয়েছো গাড়ির?
আচ্ছা, ভালো কথা।
গাড়ির চাবি নিয়েছো তো? তো চলো আমিও ঘরে যাই। আর ব্লগটা আজকে এই পর্যন্তই রাখলাম, এখানে অনেক কাজ আছে, একটু লাইভে বসতে পারি নাকি দেখি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। তো সব সময় সবাই হাসি খুশি থেকো। Tata, love you all friends.